হাজার শব্দের অর্থ হলো পাথর, আসওয়াদ শব্দের অর্থ হলো কালো। সেখান থেকে হাজরে আসওয়াদ এর অর্থ দাঁড়ায় কালো পাথর। কি পাথর? কালো পাথর। তো এটি এখন আমাদের বর্তমান কাবা বাইতুল্লাহর যে আকৃতি চারকোনা, সেই চারকোনা আকৃতির একটি কোনায় অবস্থিত। আপনারা যারা হজে গিয়েছেন, ওমরা করেছেন, তারা দেখেছেন যে হজরে আসওয়াদ এটি দরজার পাশে একটি কোনায় লাগানো আছে। তো এই হজরে আসওয়াদের এই আমাদের হজের আমলের মধ্যে একটি বিশেষত্ব হচ্ছে যে আমাদের কাবা বাইতুল্লাহকে কেন্দ্র করে যে তওয়াফ করতে হয়, এই তওয়াফটা শুরু হয় হজরে আসওয়াদ থেকে। কোথায় থেকে? হাজরে আসওয়াদ থেকে। আপনি হাজরে আসওয়াদের কোণা থেকে তাওয়াফ শুরু করলেন, আবার ঘুরে এসে হজরে আসওয়াদে পৌঁছালেন। এর অর্থ হলো আপনি এক তওয়াফ করেছেন। কয় তওয়াফ করেছেন? এক তওয়াফ করেছেন। তাহলে এটি হজের আমলের মধ্যে একটি গুরুত্বপূর্ণ, যে তাওয়াফকে গণনা করার জন্য হাজরে আসওয়াদকে কাউন্ট করা হয়, গণনা করা হয়। তো এটির ইতিহাস যদি সংক্ষিপ্তভাবে বলি, যে এই হাজরে আসওয়াদ এটি মূলত কালো পাথর ছিল না। এই হজরে আসওয়াদটি মূলত ছিল সাদা পাথর। কি পাথর? সাদা পাথর। কিন্তু এটাকে বনি আদমের গোষ্ঠী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের গোষ্ঠী মানব জাতি চুমা দিতে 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 পাথরটি কালো হয়ে যায়। এবং এই হজরে আসওয়াদের একটি বিশেষত্ব হচ্ছে সে গুনাহকে ধারণ করে, মানুষের গুনাহকে কি করে? ধারণ করে। এবং সেই গুনাহেরই একটা নিদর্শন হচ্ছে পাথরটি কালো হয়ে যাওয়া। তো হজরে আসওয়াদ যে কালো ছিল না, মূলত হজরে আসওয়াদ যে এটা সাদাই ছিল, সেটার একটা বর্ণনা বিভিন্ন জায়গায় তাফসিরের কিতাবে পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যেও এসেছে। তো আমরা তাফসিরে ইবনে কাসির থেকে একটু দেখব যে এটি যে সাদা ছিল। ইয়া ইব্রাহিম ইয়া খলিল ইন্না লাকা ইনদি ওয়াদিআতান ফাখুযহা ফাইযা হুয়া বিহাজারিন আবিয়াদ মিন ইয়াকুতিল জান্নাহ কানা আদামু ক্বাদ নাযালা বিহি মিনাল জান্নাহ। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এসেছে এবং তাফসিরে কুরতুবির ভিতরেও এ কথাটি এসেছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা বাইতুল্লাহ পুনর্নির্মাণ করছিলেন ওনার সময়ে, তৎকালীন সময়ে, তখন তার ছেলেকে উনি নির্দিষ্ট করে ইন্ডিকেট করে বললেন যে এখানে এই কাবা বাইতুল্লাহর এই পর্যায়ে যে কালো পাথরটি লাগাবো সেটি তুমি নিয়ে আসো। তার ছেলে যখন পাথর সমূহের ভিতরে খোঁজাখুঁজি করে কালো পাথর পেল না, ফিরে এসে বলল, বাবা কই, কালো পাথর তো পেলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, তুমি আবারও ফিরে যাও, খুঁজে দেখো। আবারও গেলেন। এরপরে খোঁজাখুঁজির পরে আবারও যখন ফিরে আসলেন তখন দেখলেন বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কালো পাথরটি অলরেডি লাগিয়ে ফেলেছেন। তখন হযরত ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি পাথরটি কোথায় পেলেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উত্তরটি দিলেন, ইয়া ইব্রাহিম ইয়া খলিল, ইয়া খলিল আর রহমান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তখন বললেন যে একজন ফেরেশতা আসলো এবং আমাকে এভাবে বলল, ইয়া ইব্রাহিম ইয়া খলিল আর রহমান, হে ইব্রাহিম, হে আল্লাহর বন্ধু, ইন্না লাকা ইনদি ওয়াদিআ, আমার কাছে একটি আমানত রয়েছে আপনার জন্য, ফাখুযহা, আপনি সেই আমানতটি নিন। ফাইযা হুয়া বিহাজারিন আবিয়াদা মিন ইয়াকুতিল জান্নাহ, দেখা গেল যে আমানতটি ফেরেশতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, সেই আমানতটি হলো একটি সাদা পাথর, বিহাজারিন আবিয়াদু মিন ইয়াকুতিল জান্নাহ, জান্নাতের ইয়াকুত পাথর সমূহের মধ্যে একটি পাথর, সাদা পাথর জান্নাতের। কানা আদম কদ নাযালা বিহি মিনাল জান্নাতি, যেটি স্বয়ং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে আসার সময় নিয়ে এসেছিলেন। তাহলে এখানে আমরা পেলাম যে এই হাজরে আসওয়াদ এটা দুনিয়ার কোনো পাথর নয়, এটা জান্নাত থেকে নিয়ে আসা পাথর। এবং আরেক বর্ণনা এসেছে, কানা আশাদ্দা বায়াদান মিনাল থালজি, এই যে আসমান থেকে বৃষ্টির সময় বরফ বর্ষণ হয়, হয় না, অনেক সময় বৃষ্টিতে বরফ পড়ে, ওই বরফ শিল বরফ আমাদের, আমরা সেটা বলি, ওই শিল বরফ যেরকম সাদা ধবধবে হয়, ঠিক সেরকম জান্নাত থেকে ইয়াকুত নামে শিল বরফের মতো সাদা ধবধবে একটি পাথর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে লাগিয়েছিল। প্রিয় উপস্থিতি, এই পাথরটি হচ্ছে সেই পাথর যেটি আমরা এখন দেখতে পাই। কিন্তু এই পাথরটি চুমা দিতে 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 এটি কালো হয়ে যায়। তো এই যে জামে তিরমিজির একটি বর্ণনা, চুমা দেওয়াটা সুন্নত, হাজরে আসওয়াদে চুমা দেওয়াটা এটি একটি পছন্দনীয় আমল, একটি সুন্নত মুস্তাহাব পর্যায়ের একটি আমল। তো এই যে পাথরে চুমা দেয়, তো পাথর গুনাহকে ধারণ করে, এই কথাটা তিরমিজির একটা বর্ণনা এসেছে এভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত ইবনে আব্বাস বলেন, নবীজি বলেছেন, নাযালাল হাজারুল আসওয়াদু মিনাল জান্নাতি, এখন যে হাজরে আসওয়াদটা তোমরা দেখছো এটি জান্নাত থেকে আনা হয়েছে। ওয়া হুয়া আশাদ্দু বায়াদান মিনাল লাবানি, আর এটি দুধের চাইতেও বেশি সাদা ছিল।
ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আর বনি আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের চুমা দেওয়াতে দেওয়াতে গুনাহ গ্রহণ করে করে এটি কালো হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমাদের শিক্ষা হলো, অবশ্যই আমরা যখন হজ উমরায় যাব, চেষ্টা করব হাজরে আসওয়াদকে একটি বার হলেও চুমা দিতে মহব্বতের সাথে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, সাহাবায়ে কেরাম অনেকেই এই আমলটি করতেন। তো এই চুমা দেওয়া এটি একটি সুন্নত আমল। যদি ভিড়ের কারণে সম্ভব না হয়, তাহলে দূর থেকে হলেও মহব্বতের সাথে চুমার একটি অভিনয় আমরা করব, যেন সে আমলের অনুরূপ একটি আমল হয়ে যায়।